অধিদপ্তর খামারবাড়ি। এখানে কিন্তু দুটি আকর্ষণীয় পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে এবং এডমিট কার্ড কিন্তু অ্যাভেলেবেল। আর সেখানে কি কি পদ, একটা হচ্ছে ড্রাইভার পদ, এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু আটত্রিশটা। আর একটা নিচে চলে যায় আর একটা পদ কিন্তু আছে, এটা কিন্তু সব থেকে মানে এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সব থেকে জনপ্রিয় পদ, আর ব্যক্তিগত সহকারী গ্রেড নাম্বার তেরো, এটা হলো নিরানব্বইটি শূন্য পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন আজকে আমি এই ভিডিওতে এই দুটো পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। সেই সাজেশন দুটো কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আলাপ আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেন আমার, অবশ্যই ফলো করে রাখবেন, কারণ চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, একবারে সবার আগে দেওয়ার চেষ্টা করি সকল ধরনের আপডেট তথ্য। এখন এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ব্যক্তিগত সহকারী এবং ড্রাইভার পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত। এই এই চাকরিটা হলে কিন্তু আপনারা পেনশন পাবেন। এই যে তাই তারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু মন দিল দিয়ে চেষ্টা করতে পারেন, যে যেহেতু এটা পেনশন সুবিধা আছে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত এই দুটা পদ, ব্যক্তিগত সহকারী এবং ড্রাইভার, এই দুটি পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যারা প্রার্থী রয়েছেন, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য আপনাদের যদি সাজেশনটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা নিতে পারবেন। এখন এই ড্রাইভার পদ আর আপনার ব্যক্তিগত সহকারী এই দুটি পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে পাঁচ সাত দুই হাজার চব্বিশ তারিখ এবং এবং আপনার বারো সাত দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু লিখিত পরীক্ষা হবে। এই দুইটা পরীক্ষায় লিখিত। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই এই যে ব্যক্তিগত সহকারী তারপর আপনি ড্রাইভার, এই দুইটা পদের পরীক্ষা কি আসলে লিখিত লিখিত হবে না এমসিকিউ হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাকে অনেকে করেছেন। তাদেরকে বলবো যে ভাই পরীক্ষা এটা লিখিত হবে, তাই সেইভাবে আপনারা প্রিপারেশন নেন। এই যে ব্যক্তিগত সহকারী পদে পরীক্ষা, এটা কিন্তু আপনাদের কম্পিউটার সম্পর্কে ভালো ধরনের একটা ধারণা, ভালো ধরনের অ্যাবিলিটি থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ চাকরিটা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা আছে। আপনাদের যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটায়, এটা বাংলা লিঙ্ক নাম্বার, যোগাযোগ করে আপনারা সাজেশন নিতে পারবেন পড়ার জন্য। আর যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা আপনারা কমেন্টস বক্স আছে কমেন্টস করতে পারেন, ফেসবুক পেজ থাকলে মেসেঞ্জার আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, সকল ধরনের আপডেট তথ্য এখান থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।